আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে এখন আমি যে ভিডিওটা শেয়ার করতেছি, এটা আসলেও আমাদের সমাজে কুরবানির মাংস বন্টনের একটি সিস্টেম। অর্থাৎ আমাদের সমাজের ভিতরে যারা কুরবানি দিতে পারে না, তাদের জন্য এই ভাগটা করা হয়। মূলত এটা আপনার কুরবানি হওয়ার পর তিন ভাগের এক ভাগ আমরা সমাজে দিয়ে দিই। এই সমাজে, আমাদের সমাজের আওতাভুক্ত যারা আছে, এদের ভিতরে যে সকল লোক কুরবানি দিয়েছে, তারা তিন ভাগের এক ভাগ মাংস এখানে সবাই একত্রে করা হয়। মানে সমাজে আমাদের মসজিদ ভিত্তিক যে সমাজটা, এই মসজিদের সামনে এই মাংসগুলো দিয়ে যায়। যারা কুরবানি দিয়েছে সেই সকল লোকজন এই তিনের এক ভাগ মাংস দিয়ে যায়। আর সমস্ত মাংস যখন একত্রিত করা হয়, তারপর আমরা যে সকল লোক কুরবানি দেয় নাই, আমাদের সমাজের আওতাভুক্ত যারা আছে, তাদের জন্য আমরা এই বন্টন সিস্টেমটা করে থাকি। কারণ অনেকেই আছে কুরবানি দিতে পারে না আর্থিক সমস্যার কারণে। ওনারা অনেক অন্য অন্য সমাজে দেখা যায় যারা কুরবানি দিতে পারে না, তারা এর কাছে ওর কাছে মাংসের জন্য দৌড়াদৌড়ি করে, অর্থাৎ আমরা যেটা বলি যে মাংস টুকায়। আসলেও অনেক ফ্যামিলি আছে যারা কুরবানি না দিতে পারলেও অন্যের কাছে যে গিয়ে হাত পাতবে মাংসের জন্য, এটা খুবই লজ্জাজনক। তাই অনেকে এটা চাইতে পারে না। আর এই সিস্টেমটা অনেক খারাপ আমার দৃষ্টিকোণ থেকে, যে হতেই পারে একজন আর্থিক সমস্যার কারণে সে কুরবানি দিতে পারলো না, তাই বলে কি সে অন্যের কাছে গিয়ে মাংস চেয়ে নিয়ে আসবে? সেটা কেন? আমাদের দায়িত্ব হচ্ছে যারা কুরবানি না দিতে পারছে ওদের বাড়িতে মাংসটা পৌঁছে দেওয়া। কারণ কুরবানি হচ্ছে একটা ত্যাগের বিষয়, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এই ত্যাগটা। তো এটা আসলেও যারা গরিব দুঃখী আছে, অর্থাৎ গরিব দুঃখী বললে ওইভাবে ভুল হবে, যারা এবছর কুরবানি দিতে পারে নাই, তো তাদের কিন্তু এখানে একটা ভালো একটা হক আছে। তো সেই হকটা কিন্তু আমাদের আদায় করতে হবে। তো আমি আমার দৃষ্টিকোণ থেকে যে আমাদের এই সিস্টেমটা, এটা কিন্তু আসলে খুবই ভালো একটা সিস্টেম। এটা আমাদের এক সমাজে বিগত অনেক দিন যাবৎ এটা এভাবেই চলে আসতেছে। জানি না আল্লাহ তাআলা আর এভাবে কতদিন এই সিস্টেমটা বহাল রাখে, আল্লাহ পাক কি ভালো জানে। কিন্তু এটা খুব ভালো একটা দিক।
তো যারা কুরবানি দিতে পারে নাই তাদের মাঝে যদি আমরা এভাবে মাংসটা পৌঁছে দিই তাহলে খুবই ভালো হয়। কারণ ঈদ মানে আনন্দ, ঈদ মানে হাসি খুশি। তো ঈদের দিন যদি যারা কুরবানি দিতে পারলো না তাদের ঘরে কিন্তু মাংস রান্না হয় না। এই জন্যেই হয় না, কারণ আমি অনেক সমাজের লোকজনকে দেখেছি যে যারা কুরবানি দেয় না তারা বাড়ি বাড়ি গিয়ে মাংস টোকায়। আমাদের এখানেও অন্য অন্য সমাজের লোকজন আসে, তো তারাও কিন্তু এখান থেকে মাংস নিয়ে যায়, আমরা ওদেরকেও দিয়ে থাকি। আসলেও এই সিস্টেমটা খুবই দুঃখজনক যে যারা কুরবানি দেয় না তারা এই বাড়ি বাড়ি গিয়ে মাংস টোকায়। ওদেরও তো একটা আনন্দের দিন, ঈদের দিনটা হচ্ছে আনন্দের দিন। তারা যদি ওই আনন্দের দিনটায় এভাবে ঘুরে ঘুরে মাংস টোকায় তাহলে এটা আসলেও খুবই কষ্টদায়ক। তাই আমরা এই সিস্টেমটা যদি করি যে যারা কুরবানি দেয় নাই তাদের ঘরে ঘরে আমরা এই মাংসটা পৌঁছে দিয়ে দিব, তাহলে মনে হয় না যে কেউ ঈদের দিন আর ঘর থেকে বের হয়ে মানুষের বাসায় গিয়ে গিয়ে মাংস টোকাবে। তো এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দিবেন। এখান থেকে হয়তো বা কারো সমাজের এই সিস্টেমটা চালু করতে পারে। তাই আজকে এই ভিডিওটা করে আমি ছাড়লাম, এটা আপনারা দয়া করে সবাই শেয়ার করে দিবেন। এই সিস্টেমটা চালু হলে ঈদের আনন্দটা প্রত্যেকটা মানুষই সঠিকভাবে আনন্দটা উপভোগ করতে পারবে। কারণ যারা কুরবানি দেয় না তারা এই মাংসটা ঘরে বসেই পেয়ে যাবে। তাই সকলেই আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।